আচ্ছা, ২০২৫ সালে রাশিয়াতে বসবাস করা কেমন হতে পারে? আপনি কি জানেন এদেশের সুযোগ সুবিধার পাশাপাশি কিছু গুরুতর সমস্যা রয়েছে? যারা বিদেশে বসবাস করার কথা ভাবছেন, বিশেষ করে রাশিয়াতে, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে শেয়ার করব এমন কিছু তথ্য যা জানলে আপনার সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল KQ daily ভিডিওতে। বরাবরের মতোই আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথেই থাকুন। আজকের ভিডিওতে আলোচনা করব রাশিয়ার বর্তমান অর্থনৈতিক অবস্থা, মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার খরচ বৃদ্ধি কেমন সেই সম্পর্কে। সেই সাথে বর্তমানে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানো যায় কিনা, রাশিয়াতে আবহাওয়ার বড় চ্যালেঞ্জগুলো কী কী, ভাষাগত বাধা কিভাবে জীবনকে প্রভাব ফেলে এবং কাজের সুযোগ ও চ্যালেঞ্জগুলো কী কী সেই সম্পর্কে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, শেয়ার করে দিন, অন্যদের দেখার সুযোগ করে দিন। আর কে কোন দেশ থেকে দেখছেন বা কোন শহর থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। সেই সাথে কিছু জানার থাকলে, কোনো প্রশ্ন থাকলে এখনই লিখুন। ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, জয়েন করুন। গত পর্বের ভিডিওতে বিভিন্ন শহর থেকে অনেকেই কমেন্ট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। রাশিয়া একদিকে যেমন বিশাল এক দেশ, তেমনি এর প্রাকৃতিক সৌন্দর্য ও সুযোগ সুবিধা আকর্ষণীয়। তবে সবকিছুর উল্টো পিঠ থাকে, আর রাশিয়ার কিছু অসুবিধা আপনার জীবনকে চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। প্রথমেই জেনে নিব রাশিয়ার বর্তমান অর্থনৈতিক অবস্থা, মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার খরচ বৃদ্ধি কেমন সে সম্পর্কে। রাশিয়ার অর্থনীতি বর্তমানে কিছুটা চ্যালেঞ্জের মুখোমুখি। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং বৈশ্বিক মন্দার প্রভাব রাশিয়ার বাজারেও পড়েছে। ২০২৫ সালে মূল্যস্ফীতি সাধারণ মানুষের জন্য একটি বড় সমস্যা। প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ায় জীবনযাত্রার খরচ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। খাবার, জ্বালানি, ভাড়া সব ক্ষেত্রেই ব্যয় বাড়ছে। এছাড়া আমদানি পণ্যের উপর নির্ভরতা কমাতে দেশটি আভ্যন্তরীণ উৎপাদনে জোর দিচ্ছে, যা মাঝে মাঝে পণ্যের গুণগত মানে প্রভাব ফেলে। যারা রাশিয়াতে বসবাস করছেন বা যেতে চাইছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ হলো বাজেট পরিকল্পনা করা। প্রাথমিকভাবে বাড়তি খরচের জন্য নিজেকে প্রস্তুত রাখতে হবে। তবে ভালো দিক হলো রাশিয়ার অনেক শহরে পাবলিক ট্রান্সপোর্ট সাশ্রয়ী এবং কিছু সরকারি সুবিধা এখনও কার্যকর।
অর্থনৈতিক মন্দা এবং মূল্যস্ফীতির কারণে বর্তমানে কিন্তু রাশিয়াতে জিনিসপত্রের দাম তুলনামূলকভাবে একটু বেশি। গত 2 বছর আগেও জিনিসপত্রের দাম এতটা ছিল না, বর্তমানে মোটামুটি সব কিছু জিনিসেরই দাম বেশি।
আগে 1000 টাকায়, 2 বছর আগেও 1000 টাকা যতটুকু বাজার করা যেত, বর্তমানে তার অর্ধেকও বাজার করা যায় না সেই 1000 টাকায়। দৈনন্দিন জিনিসপত্র যেমন সবজি, চাউল, রুটি সব কিছুর দামই তুলনামূলকভাবে দ্বিগুণ বাড়ছে এবার। তো এটাই প্রধান একটা সমস্যা বর্তমানে রাশিয়াতে, যে জিনিসপত্রের দাম তুলনামূলকভাবে একটু বেশি।
এবার জেনে নিব বর্তমানে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানো যায় কিনা সে সম্পর্কে। রাশিয়া বর্তমানে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার আওতায় রয়েছে, যার ফলে সুইফট সিস্টেমের মতো বৈশ্বিক ব্যাংকিং পরিষেবা অংশগ্রহণ সীমিত হয়ে গেছে। এ কারণে সরাসরি আন্তর্জাতিক ব্যাংক ট্রান্সফার এখন সম্ভব নয়। তবে এর বিকল্প হিসেবে ক্রিপ্টোকারেন্সি, পেয়ার বা ওয়েস্টার্ন ইউনিয়নের মতো সেবার উপর নির্ভর করতে হয়। স্থানীয় ব্যাংকগুলোর মাধ্যমে দেশে টাকা পাঠানোর কিছু জটিল উপায় থাকলেও সেগুলো সময় সাপেক্ষ এবং ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই যারা বিদেশে টাকা পাঠানোর কথা ভাবছেন তাদের নির্ভরযোগ্য এবং বৈধ বিকল্প খুঁজে নেওয়ার পরামর্শ দেওয়া হয়।
তো আরেকটা সমস্যা হচ্ছে যেটা বর্তমানে রাশিয়া থেকে কিন্তু বৈধ চ্যানেলে টাকা পাঠানো খুবই কষ্টকর। আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে সুইফট সিস্টেম থেকে রাশিয়ার বর্তমানে ট্রানজাকশন এগুলো বন্ধ, সে কারণে রাশিয়া থেকে টাকা পাঠানো সম্ভব হচ্ছে না। যারা বিদেশিরা রাশিয়াতে কাজ করে আসলে তাদের জন্য এটা একটা মারাত্মক সমস্যা। দেশে পরিবার পরিজনের কাছে টাকা পাঠানো খুবই কষ্টকর এখন। তো যারা কষ্ট করে এখানে টাকা ইনকাম করে অথচ টাকা পাঠানো একটা মারাত্মক সমস্যা হয়ে দাঁড়িয়েছে বর্তমানে।
এবার জেনে নেব রাশিয়াতে আবহাওয়ার বড় চ্যালেঞ্জগুলো কী কী সে সম্পর্কে। রাশিয়ার আবহাওয়া আসলে এক বিরাট চ্যালেঞ্জ। বছরের অধিকাংশ সময় দেশটি বরফে ঢাকা থাকে। শীতকালে তাপমাত্রা -30 থেকে -50 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। এই চরম ঠান্ডা অনেকের শরীর এবং মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। এছাড়া রাস্তাঘাট তুষারে ঢেকে গেলে চলাফেরা কঠিন হয়ে পড়ে। আপনার বাড়ির গরম কেন্দ্রিক ব্যবস্থা সঠিক না হলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। শীতকালীন পোশাক যেমন হেভি জ্যাকেট, স্নোবুট এবং ইনসুলেটেড গ্লাভস থাকা বাধ্যতামূলক। যারা রাশিয়াতে নতুন এবং তাদের জন্য এই আবহাওয়ার সাথে মানিয়ে নেওয়া প্রথম দিকে বেশ কঠিন হতে পারে।
আরেকটা জিনিস হচ্ছে, আমরা যারা রাশিয়াতে থাকি তাদের জন্য সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ হচ্ছে এই ওয়েদার। রাশিয়াতে প্রায় 5 থেকে 6 মাসে প্রচণ্ড ঠান্ডা থাকে, বিশেষ করে উইন্টারে এখানে -20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসে তাপমাত্রা। আর এরকম পরিস্থিতিতে সাধারণত আমরা বসবাসের জন্য অভ্যস্ত না। সেই কারণে আমরা যারা ওয়ার্ম কান্ট্রিতে থাকি আর রাশিয়াতে আমরা এখানে কাজকর্ম করি, তাদের জন্য আসলে এখানে বাস করাটা খুবই কঠিন। এটা একটা প্রধান চ্যালেঞ্জ।
চলুন এবার জেনে নেই ভাষাগত বাধা কিভাবে জীবনকে প্রভাবিত করতে পারে। রাশিয়ান ভাষা জানাটা এখানে বসবাসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাশিয়ার বেশিরভাগ মানুষ ইংরেজি জানে না বা জানলেও সেটা খুবই সীমিত। ফলে দোকানে কেনাকাটা করা, বাস ট্রেনের সঠিক গন্তব্য খুঁজে পাওয়া কিংবা সরকারি কোনো কাগজপত্র নিয়ে কাজ করা বেশ কঠিন হয়ে পড়ে। এর পাশাপাশি সামাজিক সম্পর্ক গড়ে তুলতে বা জরুরি অবস্থায় সাহায্য চাইতে ভাষাগত বাধা বড় সমস্যা তৈরি করতে পারে। আপনি যদি রাশিয়ান ভাষা শেখার জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের বিশেষ কোর্সে যোগ দিতে পারেন। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনারা সহজে বেসিক রাশিয়ান ভাষা শিখতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে KQ language course লিখে মেসেজ করুন এবং আমাদের কোর্সের বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। চলুন এবার জেনে নিই কাজের সুযোগ এবং চ্যালেঞ্জগুলো কী কী সেই সম্পর্কে। রাশিয়াতে দক্ষ কাজের জন্য সুযোগ রয়েছে, তবে এর সাথে আসে কিছু চ্যালেঞ্জ। রাশিয়ায় বৈধভাবে কাজ পেতে প্রথমে দরকার সঠিক ভিসা। অনেক ক্ষেত্রে কাজের ভিসা প্রক্রিয়া জটিল এবং সময় সাপেক্ষ। স্থানীয় ভাষার উপর দক্ষতা না থাকলে ভালো চাকরি পাওয়া বেশ কঠিন। অনেক বিদেশি নাগরিক পার্ট টাইম কাজের জন্য নির্ভর করেন রেস্টুরেন্টে, ডেলিভারি বা টিউশনের মতো কাজের উপর। যদিও প্রযুক্তি এবং নির্মাণ খাতে দক্ষ কর্মীদের চাহিদা রয়েছে, কিন্তু প্রতিযোগিতাও খুব তীব্র। যারা রাশিয়ায় পড়াশোনার পাশাপাশি কাজ করতে চান তাদের জন্য উপদেশ হলো ভিসা নিয়মাবলী ও চাকরি খোঁজার পদ্ধতি সম্পর্কে ভালোভাবে জানুন। রাশিয়াতে বসবাসের সুবিধা অসুবিধা নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, ভিডিওটি পরবর্তীতে দেখে নিতে পারেন। এবার জানবো কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। শীতকালের জন্য প্রয়োজনীয় পোশাক এবং জুতা সংগ্রহ রাখুন। রাশিয়ান ভাষা শেখার জন্য প্রস্তুতি নিন। কাজের ভিসা এবং প্রয়োজনীয় কাগজপত্র আগে থেকেই প্রস্তুত রাখুন। তুষার এবং বরফের রাস্তায় বিপদ সম্পর্কে সচেতন থাকুন। এছাড়া স্থানীয় সংস্কৃতি এবং আইন সম্পর্কে ভালোভাবে জানুন। রাশিয়াতে বসবাস করা একদিকে যেমন অভিজ্ঞতাপূর্ণ, তেমনি এটি বিভিন্ন চ্যালেঞ্জ নিয়ে আসে। এই চ্যালেঞ্জগুলো বুঝে মানিয়ে নিতে পারলে রাশিয়া আপনার জীবন অনেক সহজ হয়ে উঠবে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। পরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।